বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে পড়ন্ত বিকেলের শুভেচ্ছা জানাচ্ছি। ভাসানচরে যে ভূমণ্ডল, এই ভূমণ্ডলে যে প্রকৃতির যে গাছগুলো রয়েছে, যেগুলো প্রকৃতি কে ছায়া দিয়ে প্রকৃতিকে বিভিন্নভাবে সহায়তা করছে, সেই প্রকৃতিকে যেভাবে সহায়তা করে যাচ্ছে, বিভিন্নভাবে এই বাগানটা আবার রং বেরঙের গাছেও সাজানো রয়েছে। আজকে আপনাদেরকে সেই রং বেরঙের গাছের চিত্রগুলো আপনাদেরকে দেখাবো, যেটা এত চমৎকারভাবে আমাদের এই বাগানটাকে সাজিয়ে আছে। দেখেন ভিন্ন ভিন্ন গাছের চিত্র এবং এক একটা গাছের এক একটা রকম কালার বা রং আমরা সেটা লক্ষ্য করছি এবং সেটা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর চিত্র আমরা যদি লক্ষ্য করি। পাশেই দেখেন কত সুন্দর সবুজে ভরে আছে এবং তার পাশেই দেখেন আরেকটি গাছ কত সুন্দর ভিন্ন রং নিয়ে দাঁড়িয়ে আছে। এটাই হলো যে ভাসানচরের চিত্র। আলহামদুলিল্লাহ, এটা সব কিছুই মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা এবং তারই কুদরত, তার কুদরতের মধ্যে এভাবেই সাজিয়ে আছে।